মাশাআল্লাহ, কত সুন্দর করে মেহেদি দিচ্ছে। আপুর নামটা জানি কি?
সালমা।
সালমা আক্তার, কুমিল্লা।
নেই দিতে নিষেধ করছে।
ডিজাইন সুন্দর হয়েছে। কোথায়? কুমিল্লা।
জি,
কুমিল্লা, কুমিল্লা আপু না?
হ্যাঁ, কি বলতেছে শোনো।
মাশাআল্লাহ, নুসরাত সিলেট থেকে এসেছে, খুব সুন্দরভাবে মেহেদি দিচ্ছে। আমাদের এই দিদি ভাইও হচ্ছে সিলেট থেকে এসেছে। সবাই ভালো কাজ করছে। বিশেষ করে মেহেদিটা আমি ভিডিও করি বা এটা আমার ছাড়তে ভালো লাগে, আমি মেহেদির প্রতি খুবই দুর্বল।
পারুল।
এই যে ডিজাইনগুলি আসলেই সুন্দর, সবার সুন্দর। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেহেদির ক্লাস চলছে এখানে।
বালা আসো।
এখানে আমাদের ক্যান্ডিডেট সবাই নিয়ে আর এক রুমেও আছে।
খুব সুন্দর হয়েছে তোমার কাপড় বাকি।
তো খুবই সুন্দরভাবে সবাই মেহেদি দিচ্ছে। এই যে আমাদের অ্যাসেসর ম্যাডাম একটু একটু রাগী, কিন্তু চেষ্টা করে যাতে না, আসলে এটা বদনাম না, একটু রাগী আমার কাছে মনে হলো।
শারমিন আক্তার।
যাই হোক, আর ওই একটা ঠান্ডা আপা আছে আমাদের,
নুসরাত আপা, তোমারটা দেখাইলাম।
রাগী হলেও মানে স্টুডেন্টদেরকে চেষ্টা করে যে তারা যাতে কিছু শিখে, আজকে ফেল করলেও পরে যাতে তারা ভালো করে।
আর শারমিন আপু দেন, এটা দেন, এই যে আমি করছি, দেখাও না আপু।
কিন্তু এই যে সবাই আমরা প্র্যাকটিক্যাল একটু দেখাই, আমরা রিটেনে কোনো ভিডিও করা অ্যালাউ নাই, তাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। যারা যারা হচ্ছে লেভেল ওয়ান টু পরীক্ষাগুলো ফ্রিতে দিতে চান অবশ্যই আপনারা চলে আসবেন Prity beauty parlour and training ইনস্টিটিউটে।
এমনি এমনি পায় না। লাগিয়েছে।
এত ছোট ছোট কোনাকাঞ্চি করে তারা জিজ্ঞেস করে, মানে আমি কি বলবো আর, শুনলে হয়তো বা আমাকে তারা অনেক রাগ করবে এই ম্যাডামরা, কিন্তু আমি যে বলছি তারা শুনছে না।
আমি তো ধুয়ে ফেলছি, এবার টিস্যু ফেলে দিছি। আজকে পরীক্ষাটা বেশি অসাধারণ। কি থাকবো নুসরাত আপা, তোমার আশা করা গেছে।
এমনই অসাধারণ হয় সব সময়। এই যে আমাদের সিলোটি আপার জন্য, যার জন্য ছেলে খুঁজতেছি আমরা, এটা আমি পত্রিকায় দিব। এই যে দেখেন, যদি ছেলে পান আপনারা কেউ বলবেন, কারণ আমি যখন প্রশ্ন করেছিলাম যে কে কে আনম্যারিড, আপা কিন্তু হাত জাগাইছিল বড় লম্বা করে সবার চেয়ে আগে।
ইয়া সবটি।
তাইলে আমরা ধরে নিয়েছি যে হুম
আপু, আজকের পরীক্ষাটাও আনন্দময়, কত সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না, এরকমেরই হয় সব সময়।
জি, কত সুন্দর হয়েছে।
দোয়া করবেন যাতে এইভাবে আপনাদের পরেও আগে পরে যারা আসে সবাই যাতে আসলে পারলে কিছুই না, না পারলে মনে হয় অনেক কঠিন।
আমরা তো ডরাই গেছিলাম, নার্ভাস হয়ে গেছিলাম সবাই। না ম্যাম, তারা আমরা প্রচুর সাহায্য করছেন ম্যাম।
আপনারা আপনারা অনেক সিনিয়র, এই জন্য আপনাদের কাছে কিছু মনে হয় না, অনেকে আবার একটু ভয় পায় এই আর কি। কিন্তু আসলে পারলে সহজ, না পারলে কঠিন, এটাই।
ওটারে ফোন দিতে প্রেগনেন্ট হয়ে।
মেহেদি চলছে, সবাই মেহেদি নিয়ে বিজি আছে।